কারখানার ভেতর ঢুকতেই প্রথম যে জিনিসটা আমাকে ধাক্কা দিল, তা হলো তাপ। এমন তাপ যেন চুল্লি আমাকে দেখে বলছে, "দাদা, এত কাছাকাছি আসবেন না, আমি অলরেডি হট এনাফ।" চুল্লির সামনে দাঁড়ালেই বুঝি এটা কারখানা নয়, এটা বিগত জন্মের গরমের পাপের শাস্তি। পুরনো লোহা ভাটিতে পড়তেই এমন রং পাল্টায়, কালো, কমলা, সাদা, যেন বলছে, "মা গো, জ্বলছি তো জ্বলছি।" মেশিনের শব্দে মনে হয় এই কারখানা না, গোপনে অর্কেস্ট্রা পার্টি চলছে। এরপর শুরু হয় টিউবওয়েলের জন্ম। গলিত লোহা ছাঁচে পড়তেই এমন ধোঁয়া ওঠে যেন টিউবওয়েল জন্মের আগে নিজেই নিজের ভাপা পিঠে বানাচ্ছে। একটু ভুল হলে পুরো ব্যাপারটা বেসামাল, তাই সবার মুখ এমন সিরিয়াস যেন সিএ ফাইনাল ফল বেরোতে চলেছে। ঠান্ডা হতে হতে লোহা শক্ত হয়, তারপর এমন ঘষা মাজা, দেখলে মনে হবে টিউবওয়েল এসপিওয়েল এসপিএ নিয়ে গ্লো আপ চ্যালেঞ্জ দিচ্ছে। টার্নিং মেশিনে পাইপটা এমন ঘুরছে যেন বলছে, আরও ঘোরালে আমি হেলিকপ্টার হয়ে উড়ে যাব। ধাতু ঘষার শব্দে মনে হয় শুক্রবার রাতে টিকটিকি আর ইঁদুর মিলে ডিজে চালাচ্ছে। এরপর শুরু হয় থ্রেড কাটা। এই থ্রেডটা হলো টিউবওয়েলের বিয়ের আংটি। এটা না থাকলে জল উঠবে না, গল্প উঠবে না। ড্রিলিং শুরু হতেই মনে হয় ধাতুর ওপর পারফেক্ট আইব্রো মেকওভার চলছে। হোলগুলো এমন কাটা হয় যেন জলের রাস্তা ভিআইপি লেন। শেষে আসে রং করা। রেড অক্সাইড মাখানো হয় এমনভাবে যেন টিউবওয়েল বলছে, সেলফি তুললে যেন ডুল না দেখি। তারপর ফাইনাল রং, যাতে রোদ, বৃষ্টি, কাদা এবং পাড়ার দুষ্টু ছেলে কোনো কিছুই তাকে নষ্ট করতে না পারে। এভাবেই তৈরি হয় এক টিউবওয়েল। কারখানার তাপ, শব্দ আর শ্রমিকের ঘামে মেশানো ইমোশন নিয়ে দাঁড়িয়ে গেলে ও যেন হাসি দিয়ে বলে, "দাদা, আমি শুধু জল তুলব না, আপনার ব্যাড মুডও তুলব উপরে।"